أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আল-মুজিব, আল্লাহর এই নামটি একই সাথে আল্লাহর তিনটি গুণ তুলে ধরে। প্রথমত, আল-মুজিব হলেন তিনি যিনি আমাদের উৎসাহ দেন তার কাছে যেন আমরা দোয়া করি। দ্বিতীয়ত, তিনি আমাদের দোয়া বা প্রার্থনার উত্তর বা রিপ্লাই দেন। তৃতীয়ত, আল-মুজিব হলেন তিনি যিনি সে দোয়াগুলো কবুল করেন। উমর ইবন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু আল্লাহর এই নামটির অর্থ বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, আমি আমার দোয়া কবুল হওয়া নিয়ে ভীত নই, বরং আমার ভয় আমি দোয়া করতে পারছি কিনা সেটি নিয়ে। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ তিনি তো দোয়ার পুরস্কার দিবেন অবশ্যই, কিন্তু আমাদের ভয় হওয়া উচিত আমাদের দুনিয়াবি চিন্তা, কাজ, গোনাহ যেন আমাদের দোয়া করতে পারার ব্লেসিং থেকে বঞ্চিত না করে ফেলে। কুরআনে দেখলে আমরা দেখব আল্লাহর আল-মুজিব নামটি আসে আল কারিবের সাথে, যার মানে হলো তিনি যিনি আমাদের সবচেয়ে কাছে। আল-মুজিব আর আল কারিব একসাথে বলার অর্থটা আসলে কি? যিনি আমাদের সবচেয়ে কাছে, তার কাছে দোয়া করার জন্য কোনো সময় পবিত্রতা, ভাষা, মাধ্যম, জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান, অর্থ, প্রতিপত্তি, মুখে বলা, লেখা কোনো কিছুর প্রয়োজন নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় হলো দোয়া। তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, আল্লাহ বলেন, কেউ যখন আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ তা না দিতে পারলে কুণ্ঠাবোধ করেন। অর্থাৎ আল্লাহর কাছে কিছু চাইলে উনি তা দিতে পছন্দ করেন। সাহাবারা ছোট ছোট বিষয়েও আল্লাহর কাছে সাহায্য চাইতে কুণ্ঠাবোধ করতেন না। কি রঙের জুতা পরবেন, জুতার ফিতা আটকানো, এমন সব ছোট বিষয়েও আল্লাহর সাহায্য চাইতেন। ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রী এবং সন্তান নিয়ে প্রথম যখন মক্কা গেলেন, কি ছিল সেখানে তখন? ধু ধু মরুভূমি, মানুষ তো দূরের কথা, একটা গাছ পর্যন্ত ছিল না। মরুভূমির রুক্ষতম জায়গা। আর সেই জায়গায় যে ওনার দোয়াটি দেখুন, তিনি বলছেন, হে আল্লাহ, এই নগরীকে আপনি নিরাপদ করে দিন, এই নগরীকে ফলমূল দিন খাবার স্বরূপ, এবং প্রত্যেক বিশ্বাসী হৃদয়ে এই নগরীকে রাখুন। আল্লাহু আকবার। আজকে গভীর রাতেও স্বামী স্ত্রী মিলে তাহাজ্জুদ পড়বে বলে কাবার দিকে হেঁটে যেতে পারে। হোটেলগুলোতে হাজিদের খেদমতে দূর দূরান্ত থেকে আনা হয় রসালো সব ফল।
আর কোন মুসলিম বলবে যে তার হৃদয়ে কাবা নেই? জীবনের সকল সঞ্চয় দিয়ে হলেও একবার সেই নগরীতে আল্লাহর দাওয়াত কবুল করে যেতে চান না, এমন কি কোনো বিশ্বাসী আছে? আল্লাহু আকবার। কোরআনে আল-মুজিব বারবার নবী এবং রাসূলদের করা দোয়াগুলো জায়গায় জায়গায় উল্লেখ করেছেন। খেয়াল করে দেখবেন, আমাদের স্বল্প জ্ঞান আর লজিক দিয়ে বিচার করলেই সেই দোয়াগুলো রিয়েলিটি হওয়া বা কবুল হওয়া বেশ অসম্ভব বলে মনে হয়। আল্লাহ সেই অসম্ভব মনে হওয়া দোয়াগুলোকে কবুল হবার কথা বারবার আমাদের বলেছেন। তিনি বিষাক্ত সাপ আর পোকা হেঁটে বেড়ানো রুক্ষ মরুকে পৃথিবীর নিরাপদতম নগরী বানিয়েছেন। আর আমার আপনার দোয়াগুলো কি? নিজের বা কোনো নিকটাত্মীয়ের সুস্থতা, বা হালাল একটা রোজগারের উপায়, বা একটি সন্তান। আল্লাহু আকবার। আসুন আল মুজিবের কাছে যাই, অনবরত যাই, দোয়া করি, করতেই থাকি। একটু ভেবে দেখি দোয়া আসলে কি। আল্লাহ বলেছেন তিনি জিন এবং মানুষকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া হলো ইবাদত। আলেমরা এজন্য বলেন দোয়া করতে পারা মানে হলো জীবনের উদ্দেশ্য পূরণ করতে পারা। সুবহানাল্লাহ। এরপর যখন আল্লাহর কাছে কিছু চাইবেন, নিজের ক্ষুদ্রতা, অক্ষমতা মেনে নিয়ে মনে রাখবেন আপনার জীবনের উদ্দেশ্য এটাই।
Ya Allah, Ya Allah.